सोन्मलित जयना तस्म श्री गुरव नम नम ओं विष्णुपदा भूतले श्रीमते भक्ति वेदांत स्वामीने के नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष सुन्नवादी पश्चात देशता 안샤 칼프타 로하샤 크리파 신도 베 바차 파티타 아랑 바니뷔 바이신도 베이비요 나마 나마 다야 시리 크리스나 차이 타나 프라후 닛타 아나 다 시리 아드히 타바다 타라 श्रीवा शादे श्री गौर भक्त वृंदा हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मुकम करोति बात अलम पंगुलम है तगिरिंग जत कृपा तब हम बोलते আমাদের ভগবত গীতা অষ্টম অধ্যায়ে অক্ষর ব্রহ্ম যোগ পাঠক সেবন করছে এই সম্পর্কে ভগবান কুমার আজ জগত রেকর শক্তি রয়েছে প্রকৃতি রয়েছে শাশ্বত ব্যক্ত অব্যক্ত ভূত প্রকৃতির অপেক্ষা উচ্চতর ভূত প্রকৃতি যাতে ব্যক্ত হচ্ছে কত অব্যক্ত হচ্ছে এর উপরে আও গোটা শক্তি রয়েছে সনাতন সেটা হচ্ছে ব্যক্ত অব্যক্তা দিব্য শক্তি ব্যক্ত অব্যক্ত হব লা পরম প্রকৃতি এটা নষ্ট হুয়ে জগতর ধ্বংস হয়ে যাবে সেতবে ঠিক ভাবে অপরিবর্তন আর রগতর বাহিরে যদি জগত বাহিরে तो क्वेश्चन नंबर को कहो छी अव्यक्त अक्षर इति उक्तस्तम अहू परमांगतिं जम प्राप्य न निवर्तन्ते तदाम परमं मम से परम धाम को अव्यक्त एवं अच्युत बुली को कहा जाए परम गति बा अंतिम लक्ष्य स्थल अठे যেত জীব সেই ধাম প্রাপ্ত হুয়ে সে ফের তাহর পরম ধাম অটে অব্যক্ত অক্ষর সেই ধামর তা নুহ জড় জগত লোক ব্যক্ত নুহ দৃষ্টির অন্তর রয়েছে সে অচ্যুত তার চ্যুত না সে কুণ বিশ হ্যাঁ অবিশী তো সে পরম ধাম পরমাম গতিম পরম গতি বা অন্তিম লক্ষ্য যং প্রাপ্য নবর্তে সেটা লাভ করলে অর্থাৎ সে ধাম কু হলে সে ফেরব না যদ্ নতন্তে তৎ পরম মাম এটি সে কথা যং প্রাপ্য ধাম পরম

चिंता मने सात्म सुकल्प वृक्ष वृक्षा लक्ष्याभ्युदय सुराभीर विपालयं दम यंगशाम सुंदर गोविंद गुणास्त्रुपं गोविंदमादिपुरुषम तमहं भजामी चिंता मने धाम यह इत्परिक धाम जे इधर जिबर समस्त कामना परिपूर्ण हो गये मोनेर की चिंता करेगा चिंता के लाभ है चिंता धाम ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କର ପରମଧାମ ଗୋଲକ ବୃନ୍ଦାବନ ନାମରେ ପରିଚିତ ଏ ଚିନ୍ତାମଣି ଧାମକୁ ଗୋଲକ ବୃନ୍ଦାବନକୁ କୁହାଯାଏ ଏ ଚିନ୍ତାମଣି ପ୍ରସ୍ତରରେ ନିମିତ୍ତ ପ୍ରାସାଦ ମାଳାରେ ପରିପୂର୍ଣ୍ଣ ଚିନ୍ତାମଣି ଧାମ ମାନେ ତ ଏ ଚିନ୍ତାମଣି ପଥରରେ ପରିପୂର୍ଣ୍ଣ ଅନେକ କୋଠରୀ ରହିଛି ମହଲା ରହିଛି ପ୍ରସାଦ ରହିଛି এঠাই মিলে বাঞ্ছা কল্পতু অটন্ত ভগৱান শ্ৰীকৃষ্ণ পৰম ধাম গোলক বৃন্দ মানে পৰিচিত এই চিন্তামানী প্ৰস্তাৱ নিৰ্মিত প্ৰসাদ মালাৰে পূৰ্ণ থকা তৰু মনো বাঞ্ছা কল্পতরু অটেন গছ গুড়ি কিন্তু বাঞ্ছা কল্পতর জীব আবশ্যক কলা ক্ষণী অর্থাৎ মগিলাম সেব কুপ খাদ্য যোগাই দাঁড়ান সেটার গাভী মানুষ সুরভি গাভী কুয়া সুরভি অভিপাল সুন্দরম চিন্তন গুণ স্বরূপ এবং সে অপরিমিত পরিমানে দুগ্ধ বরাবর যোগাই यही धाम रे भगवान शत सहस्र लक्ष्मी को द्वारा लक्ष्मी सहस्र शत ब्रह्म सेव्य मानम गोविंद आदि पुरुषम तमहम भजामि यही धाम रे भगवान शत सहस्र लक्ष्मी द्वारा परिसेवित तो आदि देव अर्थात देव आदि देव ଭଗବାନଙ୍କ ଆଦି ଦେବ ସେବିତ ଆଦି ଦେବ ଗୋବିନ୍ଦ କୁହାଯାଏ ଗୋବିନ୍ଦଙ୍କ ଆଦି ପୁରୁଷ ସର୍ବକାରଣର କାରଣ ଅଟନ୍ତି ଭଗବାନ ସେଠାରେ ବଂଶୀବାଦନରତ ବେଣୁ କର୍ଣ୍ଣନ୍ତମ ରବିନ୍ଦ ଦଲାୟ ବଂଶୀବାଦନ ତାଙ୍କର ଦିବ୍ୟ ରୂପ ସମସ୍ତ ବ୍ରହ୍ମାଣ୍ଡରେ ଅତ୍ୟନ୍ତ ଆକର୍ଷଣୀୟ ଅଟେ তাঁর চক্ষু পদ্মু পদ্ম পাখু সদৃশ তা শরীর বর্ণ হচ্ছে মেঘ বর্ণ পড়ে সে এতে সুন্দর আকর্ষণ যে তা সৌন্দর্য সহস্র সহস্র কদর্পর সৌন্দর্য বলি যে ব্রহ্মসঙ্গীত কথা বলছে ভগবান সাকার ভগবান নিরাকার ভগবান বর্তমানে মূর্তি বন্যা হচ্ছে কি কোবা তোমাকে ভগবান দেখিছ এইভাবে মূর্তি বনও না আমি দেখে যদি দেখি সে বর্ণনা করছেন শাস্ত্র সেটা কু আমাদের রূপ দান করি তার ভজনা বা উপাসনা কর বৃন্দাব অল্প গোবিন্দ রূপে অবস্থান করছেন তা বংশী বজো তাহলে সে সাকার হবে নির নিশ্চিত দিব্য রূপ সমস্ত ব্রহ্মাণ্ডের অত্যন্ত আকর্ষণীয় ତାଙ୍କର ଚକ୍ଷୁ ପଦ୍ମ ପା ପାଖୁଡା ସଦୃଶ ଏବଂ ତାଙ୍କ ଶରୀରର ବର୍ଣ୍ଣ ମେଘ ବର୍ଣ୍ଣ ଭଳି ସେ ଏତେ ସୁନ୍ଦର ଆକର୍ଷଣୀୟ ଯେ ତାଙ୍କ ସୌନ୍ଦର୍ଯ୍ୟ ଶତ ସହସ୍ର ଗୋବିନ୍ଦ ଆଜି ସହସ୍ର ସହସ୍ର କନ୍ଦର୍ପ ସୌନ୍ଦର୍ଯ୍ୟକୁ ବଳି ପଡିଛି ସେ ପୀତାମ୍ବର ପରିଧାନ କରନ୍ତି ଏବଂ ବେକରେ ମାଳା ଏବଂ ମସ୍ତିଷ୍କରେ ମୟୂର ପୃଷ୍ଠ ଧାରଣ କରନ୍ତି গীতরে ভগবান শ্রীকৃষ্ণ তা নিজ ধাম গোলক নাম নিজ ধাম তলে ততস্য বিষ্ণু তলে তত্য তো এই ভাবে ভগবান গোলক বৃন্দাবন অবস্থান করছেন সে পর্যমর সর্বোচ্চ গ্রহ হচ্ছে এই গোলক বৃন্দাবন সে সময় সামান্য বর্ণনা হয়েছে আমার মানে বিজ্ঞ ব্যক্তি মানে সে দিব্য ধাম সম্বন্ধে বিস্তৃত বর্ণনা ব্রহ্ম সংগীত দিয়া যাই ব্রহ্ম স্বয়ং সে ধাম রিষে এক তিন এগার কুয়া যায় যে ভগবান পরম ধাম কু বলি উন্নত ধাম নাই সেই ধাম হি কেবল জীবন পরম গতি সে যেত বেলা জীব সেই ধাম প্রাপ্ত হুয়ে সি আ ভৌতিক জগৎ কে ফেলে না ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କର ପରମ ଧାମ ଏବଂ ସ୍ଵୟଂ ଶ୍ରୀକୃଷ୍ଣ ସମଗୁଣ ବିଶିଷ୍ଟ ହେତୁ ଅଭିନ୍ନ ଅଟନ୍ତି ଆମର ଆମର ଏଇ ପୃଥିବୀରେ ଦିଲ୍ଲୀର ନବେ ମାଇଲ ଦକ୍ଷିଣ ପୂର୍ବରେ ଥିବା ବୃନ୍ଦାବନ ଧାମ ପରରେ ଥିବା ଗୋଲକ ବୃନ୍ଦାବନର ଗୋଟେ ପ୍ରତିରୂପ ଯେତେବେଳେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଏଇ ପୃଥିବୀରେ ଅବତରଣ କଲେ সেত ভারতবর্ষ মথুরা জেলার থাকা বৃন্দাবন নামে পরিচিত সে নির্দিষ্ট ভূখণ্ডে সে লীলা করে ভা ভগবতাম বর্ণনা করি তা ভগবত শক্তি অব্যক্ত অক্ষর ইতি উক্ত সমাহ

खा तो बचुदी <clears throat> বাইশ নম্বর শ্লোক সেটি কে সে ভগবান যেতে বেলা ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী অবতরণ করলে সেত ভারতবর্ষ মথুরা জিলার বৃন্দাবন নির্দিষ্ট ভূখণ্ড করে বাইশ নম্বর শ্লোক পুরুষ সপর পার্থ ভক্ত লভ্যু অনন্যানি জন্ম সর্ব ପରମ ପୁରୁଷ ଭଗବାନ ଯିଏକି ସମସ୍ତଙ୍କ ଠାରୁ ବଡ କେବଳ ଅନନ୍ୟ ଭକ୍ତି ଦ୍ୱାରା ଲଭ୍ୟ ଅଟନ୍ତି ଯଦିଓ ସେ ତାଙ୍କର ଧାମରେ ଥାନ୍ତି ତଥାପି ସେ ସର୍ବ ବ୍ୟାପକ ଅଟନ୍ତି ଓ ସମସ୍ତ ପଦାର୍ଥ ତାଙ୍କ ଠାରେ ହିଁ ରହିଅଛି ଏଠି ଭଗବାନଙ୍କ ଧାମ ସମ୍ପର୍କ ହେବା ପରେ କଣ ହେଉଛି ସେ ପୁରୁଷ ଅପର ভগবান নিরাকার নু পুরুষ পরম পুরুষ সাধারণ জীব পুরুষ হব তাহলে ভগবান পরম পুরুষ হবে জীবর জীবর শরীর আব আসছে ভগবান তার শরীর রেবে না সে পুরুষ পর সে পুরুষ শরীর অন্তু ভৌতিক শরীর উর্ধারি ভক্ত লভ অনন্য তা অনন্য ভক্তি ধর লাভ করা যাব যন্তানী ভূতানি রয়েছে যদিও সে তা ধাম সে সর্বব্যাপক সমস্ত পদার্থ তাতে রয়েছে সর্ব সর্বব্যাপক মানে এই মহাশূন্য ভিতর তো সব কিছু বুলেছে না সবু কিছি ভগবান অবস্থান করছে পরিষ্কার ভাবে কুহযাই যে যে পরম লক্ষ্যস্থল প্রাপ্ত হলে হয়েন করা পড়ে না সে ধাম হচ্ছে শ্রীকৃষ্ণ যে পরম পুরুষ তাহলে পরম পুরুষ ধাম সে পরম পুরুষ কে কৃষ্ণ ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাথ গোবিন্দ সব কারণ কারণ অর্জুন করছেন পরম ব্রহ্ম পরম ধামম পবিত্রম পরমম ভগান তো সে পরম সে কৃষ্ণগী কাহ ব্রহ্মসঙ্গীতারি পরম ধাম কু আনন্দময় রস বলে বর্ণনা করা আনন্দময় রস বলে বর্ণনা করা হচ্ছে পরিপূর্ণ যা কিছু এখানে বিভিন্নতা পরিদৃষ্ট হুয়ে তাহলে সবু দিব্য আনন্দময় গুণ অটে ସେଠାରେ କୌଣସି ପ୍ରକାର ଭୌତିକତା ନାହିଁ ଏବଂ ସେଠାରେ ଥିବା ସମସ୍ତ ବିଭିନ୍ନତା ଭଗବାନଙ୍କର ଆଧ୍ୟାତ୍ମିକ ବିସ୍ତାର ଅଟେ କାରଣ ସେଠାରେ ଥିବା ସମସ୍ତ ପରିପ୍ରକାଶ ପୂର୍ଣ୍ଣତଃ ଭଗବତ ଗୀତ ସପ୍ତମ ମଧ୍ୟରେ ବର୍ଣ୍ଣିତ ଉଚ୍ଚତର ଶକ୍ତିର ପ୍ରକାଶ ଅଟେ সেটি ভৌতিক গুণ নাই ভৌতিক কর্ম না সেটি ভগবত গীতা সপ্তম যেরকম বর্ণনা করা হইচি উচ্চতর শক্তি প্রকাশ জল শক্তির উপরে যদিও ভগবান সর্বদা তামধামে বিজমান করছেন তথাপি সে তাঁর ভৌতিক শরীর সাহায্যে ভৌতিক শক্তি সাহায্যে এ ভৌতিক জগত সর্বভাগ রূপে বিদ্যমান ভগবান তা শক্তি দ্বারা সে সর্ব বিদ্যমান অনেক সে তা আধ্যাত্মিক ভৌতিক শক্তি সাহায্যে উভয় চিত জগৎ ও ভৌতিক ব্রহ্মাণ্ড মান মান বিদ্যমান একসঙ্গে সে তা আধ্যাত্মিক ও ভৌতিক শক্তি সাহায্যে চিত জগৎ আর ভৌতিক ব্রহ্মাণ্ড দুই সে ବିଦ୍ୟମାନଙ୍କ ଦ୍ଵାରା ହିଁ ରକ୍ଷା କରାଯାଇଛି ତାଙ୍କ ଅନ୍ତରରେ ରହିଛି ତାଙ୍କ ଭିତରେ ରହିଛି ସେ ତାକୁ ଧାରଣ କରିଛନ୍ତି ସବୁ କିଛି ସେ ରକ୍ଷା କରୁଛନ୍ତି ଚିତ୍ ଶକ୍ତି ହଉ କିମ୍ବା ଭୌତିକ ଶକ୍ତି ହଉ ଯାହା କିଛି ଠିକ ହେଲେ ସବୁ ତାଙ୍କ ଦ୍ଵାରା ନିୟନ୍ତ୍ରିତ ହେଉଅଛି ସବୁଟା ଜଳ ଜଗତଟା ଆଧ୍ୟାନ୍ତ ଜଗତ সবকিছু কিছু ভগবান দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এখানে পরিষ্কার ভাবে কুহযাই যে কেবল ভক্তি বলরে জীব বৈকুণ্ঠ লোক প্রবেশ করতে পারে ভক্ত এন দর্শক ভক্তি দ্বারা ভগবান দেখবাঞ্চন ভক্তি বিলোচনে চক্ষু প্রেম অঞ্জন দ্বার রাজিত হব সেত সেতবে কব বেদরে ସେ ଭଗବାନଙ୍କ ଧାମ ଦର୍ଶନ କରିପାରିବ ବେଦରେ ଗୋପାଳ ତାପ ନିଷେଧରେ କୁହାଯାଇଛି ପରମପୁର ଭଗବାନ ତାଙ୍କର ଧାମ ସମ୍ପର୍କରେ ବର୍ଣ୍ଣନା ରହିଛି ସମସ୍ତେ ବୈକୁଣ୍ଠ ଲୋକରେ ଏକମାତ୍ର ପରମପର ସେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ହିଁ ସମସ୍ତ ଲକ୍ଷ ଲକ୍ଷ ପ୍ରତ୍ୟକ୍ଷ ଅଂଶରେ ନିଜକୁ ବିସ୍ତାର କରିଛନ୍ତି ଏ ଅଂଶ ଗୁଡିକ ଚତୁର୍ଭୁଜ ଅଟନ୍ତି ସେମାନେ ଅସଂଖ୍ୟ ବୈକୁଣ୍ଠ ଲୋକରେ ଅଧିଷ୍ଠ ହୋଇଛନ୍ତି সে বিভিন্ন নামে নামিত যথা পুরুষোত্তম ত্রিবিক্রম কেশব মাধব অনিরুদ্ধ ঋষিকেশ শঙ্কর প্রদ্যুম শ্রীধর বাসুদেব দামোদর জনার্দন নারায়ণ বামন পদ্মনাভ ইত্যাদি এভাবে সে বিভিন্ন ভাষা রে সে

ତ ଯଦିଓ ତାଙ୍କ ଧାମରେ ଥାନ୍ତି ତଥାପି ସେ ସର୍ବ ବ୍ୟାପକ ସମସ୍ତ ପଦାର୍ଥ ଅନ୍ତଃସ୍ଥାନ ତାଙ୍କ ଭିତରେ ରହିଛି କାହିଁକି ଅର୍ବମ ଏକତମ ତ ମାନେ ବିସ୍ତୃତ ସବୁଆଡେ ସେ ବିସ୍ତାର ଲାଭ କରିକି ଅବସ୍ଥାନ କରୁଛ ହଁ କରୁଛନ୍ତି ତ ହଉଛି ବ୍ରହ୍ମ ସଂଗୀତାରେ ସେ ପରମ ଧାମକୁ আনন্দময় রস বলে বর্ণনা করাছি এ হচ্ছে এপরি এক ধাম যার প্রত্যেকটি দিব্য আনন্দ পরিপূর্ণ যা কিছু এখানে বিভিন্নতা পরিদৃষ্ট হুয়ে সবু দিব্য আনন্দময় গুণ অটে বৈচিত্রময় কিন্তু সেটা কোনো ভৌতিকতা নাই সেটা সমস্ত বিভিন্নতা ভগবান আধ্যাত্মিক বিস্তার অটে কারণ সেটার সমস্ত পরিপ্রকাশ পূর্ণত গীতার সপ্তম অর্ণিত উচ্চতর প্রকাশ শক্তি যদিও ভগবান পরম ধর্ম করেছেন তথাপি সে ভৌতিক শক্তি সাহায্যে এই ভৌতিক জগতের সর্বব্যাপক রূপের বিদ্যমান শক্তি মাধ্যমে প্রভুপাত কৌ বড় ফ্যাক্টরি আছে ফ্যাক্টরি তো শহ একর জমি ফ্যাক্টরি আছে ফ্যাকা অফিসে বসছে অফিসে বসলে ফ্যাক্ট্রিটি কো অনুকোল কন হচ্ছে তা জনাছে শক্তির মাধ্যমে লোক মানুষ সবকিছু জানি পড়ছে তো সে সর্ব ব্যাপক ভগবান সর্বব্যাপক তেন সে তা আধ্যাত্মিক ভৌতিক শক্তি সাহায্যে উভয় চিত জগৎ ভৌতিক ব্রহ্মাণ্ড মান বিদ্যমান যশ অন্তঃস্থান অর্থ সব কিছু তা সবুজ ধারণ করে রাখতে রক্ষা করছেন চিত শক্তি হোক বা ভৌতিক শক্তি হোক যা কিছু সব তা দ্বারা নি হইচি এটা পরিষ্কার যাইছে যে কবল ভক্তি বলরে হি প্রবেশ করি পারিব বেদরে গোপাল তপন বিষয় কুযছে যে পরমপর সে ভগবান দিব্য ধাম সম্পর্কে বর্ণা রয়েছে ସମସ୍ତ ବୈକୁଣ୍ଠ ଲୋକରେ ଏକମାତ୍ର ପରମପୁରୁଷ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ହିଁ ଲକ୍ଷ ଲକ୍ଷ ପ୍ରତ୍ୟକ୍ଷଂଶ ନିଜକୁ ବିସ୍ତାର କରିଛନ୍ତି ଅନେକ ବୈକୁଣ୍ଠ ଧାମ ଭଗବାନ କୃଷ୍ଣ ଯୋଉ ବୈକୁଣ୍ଠ ଅଛନ୍ତି ତାର ନାମ ହଉଛି ଗୋଲବୃନ୍ଦାବନ ସେ ନିଜକୁ ଲକ୍ଷ ଲକ୍ଷ ରୂପରେ ପ୍ରକାଶ କରିକି ଭିନ୍ନ ଧାମରେ ଭିନ୍ନ ଭିନ୍ନ ଲୀଲାରସ ଆସ୍ୱାଦନ କରୁଛନ୍ତି ଏ ଅଂଶ ଗୁଡିକ ହଉଛି ଚତୁର୍ଭୁଜ ସେମାନେ ଅସଂଖ୍ୟ ବୈକୁଣ୍ଠ ଲୋକରେ ଅଧିଷ୍ଠିତ ରହିଛନ୍ତି ସେମାନେ ବିଭିନ୍ନ ନାମରେ ନାମିତ ଯଥା ପୁରୁଷୋତ୍ତମ ତ୍ରିବିକ୍ରମ କେଶବ ମାଧବ ଅନିରୁଦ୍ଧ ହିଷିକେଶ ଶଙ୍କରସନ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ଶ୍ରୀଧର ବାସୁଦେବ ଦାମୋଦର ଜନାର୍ଦ୍ଧନ ନାରାୟଣ ବାମନ ପଦ୍ମନାଭ ଇତ୍ୟାଦି ଏଇ ଅଂଶଗୁଡିକ ଏକ ବୃକ୍ଷର ପତ୍ର ସମୂହ ସଦୃଶ ଶ୍ରୀକୃଷ୍ଣ ପ୍ରଧାନ ବୃକ୍ଷ ଏଇ ଭଗବାନଙ୍କ ଯିଏ ଅନନ୍ତ ରୂପ ରହିଛି ଅବତାର ରହିଛି ସେ ହଉଛି ଗୋଟେ ବକ୍ଷ ବୃକ୍ଷର ପତ୍ର ଭଳିଆ ଆଉ ଭଗବାନ ହେଉଛନ୍ତି ମୁଖ୍ୟ ବୃକ୍ଷ ବେଦରେ ଭଗବାନଙ୍କୁ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଫଳ ପୁଷ୍ପ ପଲ୍ଲରେ ସୁସଜିତ ବୃକ୍ଷ ସହିତ ତୁଳନା କରାଯାଇଛି ଭଗବାନ ବେଦରେ ବ୍ରହ୍ମ ସଂଗୀତାରେ ଏହାର ପ୍ରମାଣ ରହିଛି ଶ୍ରୀକୃଷ୍ଣ ତାଙ୍କର ପରମ ଧାମ ଗୋଲକ ବୃନ୍ଦାବନ ଅବସ୍ଥାନ କରି ଅତି ସୁଚାରୁ ରୂପରେ ଉଭୟ ଭୌତିକ ଉଚିତ ବ୍ରହ୍ମାଣ୍ଡରେ ସମସ୍ତ କର୍ମ ନିର୍ଦ୍ଦୋଷ ଭାବରେ ତାଙ୍କର ସର୍ବବ୍ୟାପକ ଶକ୍ତି ବଳରେ ସମ୍ପାଦନ କରୁଛନ୍ତି ଏହାର ପ୍ରମାଣିକ ବର୍ଣ୍ଣନା বেদরে অর্থাৎ উপনিষে দেখ ভাবে ভগবান দ্বারা নিয়ন্ত্রিত দুইটা জগৎ কথা কাহ গলা গোটা হচ্ছে ব্যক্ত অব্যক্ত জড় জগৎ কত দেখায়নি আর গোটে হচ্ছে সে সবুলে দেখা যায় নিত্য সেটা হচ্ছে ভগবান ধাম যেখানে গেলে গলে আর এটা আসবা পড়ে বাই তো ভগবান কুমার हाँ से भगवत धाम गले पड़ तो गले को गले को के लिए देत्या कण भा? हम तो सब भगवान बुझे की कहे यहाँ काम मैंने हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम राम राम

আর ষোলো নম্বর শ্লোক এ বলছেন বামথী ও পুনর্জন্ম নবিদ্যাতে মহারাজ এই একই রকম কথা ভগবান দুটো শ্লোকের মধ্যে পরপর বললেন বলেন কেন মহারাজ এক বিশেষ তাৎপর্য রয়েছে মহারাজ তাৎপর্যতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা বুঝতে পারলাম না বলে ভগবান বারম্বার সে বলে দু তিনবার বলেন ঠিক আছে সে বিষয়গুলো গুরুত্ব দিয়ে